নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ 15ই আগস্ট শুক্রবার, এখন বাজে সকাল 7টা। আমি এখন তৈরি করছি কি বলুন তো, এটা আমি আঠা তৈরি করছি। তো বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি আঠাটা তৈরি করে, আর এখন বাজে সকাল 8টা। তো এখন পতাকাটা উত্তোলন করার জন্য আমি আগে এরকম একটা বাঁশ নিয়ে নিয়েছি। এই বাঁশটাকে আমি এখন ডেকোরেশন করে নেবো। তার জন্য আমি এরকম ছোট ছোট পতাকা নিয়ে এসেছি, এইগুলো দিয়ে আগে ডেকোরেশন করে নেবো, তারপর পতাকা তুলবো। চলুন তাহলে রেডি করি। কতটা ছেড়ে দেবো? পুরোটাই জড়িয়ে দেবো?
এখনো গান আসতে করতে বললে না? এখন কেন বললে? তাহলে অনেক টাইম লাগবে।
দুটো মাথায় খালি লাগাও কাগজে।
হ্যাঁ, বাসটা ধরে থাকবে।
আজকের সকালটা আর পাঁচটা দিনের থেকে একদম অন্যরকম। রোদ ঝলমল পরিষ্কার আকাশ, আর প্রত্যেকের ছাতে জাতীয় পতাকা উঠছে, আর তার সাথে প্রত্যেকে ছাতে ঘুড়ি ওড়ানোর জন্য রেডি হয়ে চলে এসেছে, ঘুড়ি ওড়ানো শুরু করে দিয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে আরও একটা কথা বলি যে আপনারা যে যেখানে আছেন আজকের দিনটি নিশ্চয়ই সুন্দর করে পালন করবেন। বিভিন্ন প্রতিষ্ঠানে তো পতাকা উত্তোলন হয়, কিন্তু এখন ক্লাবে ক্লাবে এবং বাড়িতেও অনেকে এই দিনটি পালন করছে। তো দেশের বাইরে বিদেশে যারা আছেন, দূর দেশ থেকে হয়তো দেশকে স্যালুট জানাবেন, কারণ আপনিও বিদেশে থাকলেও ভারত আপনার জন্মভূমি, তাই না? চলুন, কথা বলতে বলতে আমার কাজ কিন্তু অনেকটাই এগিয়ে এসেছে, আর আপনাদের দাদাও কিন্তু আমার সাথে সাথে সমানে সাহায্য করে যাচ্ছে। আমি কিন্তু প্রত্যেক বছরই আমার বাড়ির ছাদে এইভাবে পতাকা উত্তোলন করি, কিন্তু আমার আগের যে পতাকাটা ছিল সেটি কিন্তু ছোট মতো। এই বছর আমি একটু বড় মতো কিনে নিয়ে এসেছি, যাতে বেশ দেখতে ভালো লাগে, অনেক দূর থেকে দেখা যায়। আর সেই জন্য আমি একটা বড় পতাকা কিনে নিয়ে এসেছি। আর আজকে পতাকাটা আমি বাঁশের সাহায্যে তুলবো, কিন্তু অন্য বছর আমি একটা এমনি স্টিল পাইপ দিয়ে লাগিয়ে দিই। বন্ধুরা, আপনাদের দাদা আমাকে কিন্তু হেল্প করছে, আর সাথে সাথে দুজনে মিলে কাজটা একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর করাটা তো উচিত। তো আজকে সকালটা একদমই অন্যরকম, আপনারা দেখতেই পাচ্ছেন যে সকাল সকাল সবাই সবার ছাদে কিন্তু চলে এসেছে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় এটা হাতের কাজটা কমপ্লিট হয়ে এসেছে, আর এইটুকু হলেই হয়ে যাবে।
বন্ধুরা, এখন ছাদের যে জায়গা থেকে পতাকা তোলা হবে সেই জায়গাটাও আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানে দেয়ালেও ছোট ছোট পতাকা লাগিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। সাথে আমার ছাদ বাগানের কিছু ফুলের টবও আমি কিন্তু এখানে দুই সাইডে সাজিয়ে দিয়েছি যাতে আরো সুন্দর দেখতে লাগে। এদিকে আপনাদের দাদা আবার বলছে রোদ্দুরটা কিন্তু আজকে ভীষণ চড়া, যা করবে তাড়াতাড়ি করো, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আজকে রোদটা ভীষণ চড়া লাগছে, সত্যি রোদটা চড়া। তো কি করব, তাড়াতাড়ি হাতের কাজ শেষ করতে হবে, তো চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি করা যায়। আসলে আমার ছাদে আসতেই তো দেরি হয়ে গেছে, ওদিকে কাজকর্ম সেরে আবার আঠাটা তৈরি করলাম, গরম আঠা হাতে লাগাতেও পারবো না।
বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার কাজ কমপ্লিট হয়ে এসেছে। এবার পতাকাটা আমরা তুলে নেব। একটা ফুল তুলে নেবো, এই ফুলগুলো দিয়ে ওখানটা সাজিয়ে দেবো যেখানে আমি পতাকাটা উত্তোলন করব। তো এখান থেকে আমি এইরকমই ফুল তুলে নিচ্ছি, বাজার থেকে আর ফুল কিনে আনলাম না।
কিন্তু আমরা যখন সেই ছোটবেলায় স্কুলে যেতাম না, তখন স্কুলে আমাদের স্যার ম্যাডামরা বলে দিতেন যে 15ই আগস্টে বা 23শে জানুয়ারি বা 26শে জানুয়ারি যখনই পতাকা উত্তোলন হতো আমাদের বলতো বাড়ি থেকে ফুল নিয়ে যেতে। এই যে দেখুন অ্যালামন্ডা গাছের ফুলগুলি কত সুন্দর, কি ফ্রেশ সকালবেলার ফুল। কিন্তু আমরা তখন স্কুলে কিন্তু টগর ফুল নিয়ে যেতাম, সাদা ফুল। কিন্তু আমার গাছে তো বেশি টগর ফুল হয়নি, সেই জন্য অ্যালামন্ডা ফুলই দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পতাকা লাগানো হয়ে গেছে। এবার আমরা এখানে সম্পূর্ণভাবে লাগিয়ে দেবো। তো এখন কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে। তো চলুন পতাকাটা আমরা লাগিয়ে দিই এখানে।
থাক, এখন থাক, পরে ঠিক করবে।
ফেলে যাচ্ছে,
ওটা পরে ঠিক করবে, এখন তুলে নাও। হ্যাঁ থাক, এখন এদিকে হেলে দাও না। হ্যাঁ চলো, এবার যা বলার বলে দাও, তারপর ঠিক করবে।
তো বন্ধুরা পতাকা উত্তোলনের পর আমরা স্যালুট জানালাম, আর সঙ্গে বলবো সবাই মিলে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। তো বন্ধুরা পতাকা উত্তোলনের পর আমি এরকম ফুলগুলো দিয়ে দিচ্ছি পতাকার এই জায়গাটা, কারণ শহীদদের স্মরণে এই ফুলটা আমি দেব। যারা আমাদের দেশ স্বাধীন করার জন্য, আমাদের দেশের জন্য লড়াই করেছে, প্রাণ দিয়েছে, তাদের উদ্দেশ্যে এই ফুলগুলো আমি দিচ্ছি। তো অজস্র সৈন্য বিপ্লবী আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে, তো সকলের উদ্দেশ্যে আজকে আমার এই দিনটা পালন করা। তো আমি এই ফুলগুলো গাছ থেকেই তুলে দিচ্ছি, আমার নিজের হাতে সবকিছুই গাছের ফুল আর নিজের হাতেই তৈরি পতাকা দেখতেই পেলেন। আর এইভাবেই আমি আজকে দিনটা পালন করছি।
যেমন রোদ উঠেছে, রোদের সাথে সাথে কিন্তু প্রচন্ড হাওয়াও দিচ্ছে। আমি যে ধূপটা জ্বালবো আমার কিন্তু খুব সমস্যা হচ্ছে, আমি মোটে দেশলাই জ্বালাতে পারছি না, ধূপটা কোনো মতেই জ্বালতে পারছি না।
হাওয়াতে ধূপ জ্বলে।
চালাতে পারবে না এখানে। সুতো দাও, ধরি। আমাকে দেড় কাটিয়ে দাও, দেড় কাটিয়ে দাও।
তো শহীদদের উদ্দেশ্যে তাদের সম্মান জানাতে আমি এই ধূপটাও জ্বেলে দিলাম।
এবার বন্ধুরা, আমি আপনাদের কাছে জাতীয় সঙ্গীতটি সুন্দরভাবে গেয়ে শোনাবার চেষ্টা করব। জনগণ মন অধিনায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্ধুরা, আমি স্বাধীনতা দিবস আমার মতন করে পালন করলাম, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই পালন করছেন। তো আমার আজকে স্বাধীনতা দিবস পালনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভ্লগে। আজকের মতো জয় হিন্দ, জয় বন্দে মাতরম।